সবার প্রথমে আমি সবার কাছ থেকে ক্ষমা চাইবো, তার কারণ হচ্ছে আমার ভিডিওটা সাত মিনিটের হয়ে গেছে। এই সাত মিনিটের ব্লগ তোমরা দেখতে দেখতে বোরিং ফিল করবে। আশা করছি তোমাদের জন্য আমি ভিডিওটা বোরিংভাবে বানাইনি, বোরিংভাবে বানাইনি তার কারণ হচ্ছে অনেক লং শর্ট আমি ক্যান্সেল করে দিয়েছি। আর তোমরা আগে কমেন্ট করো না প্লিজ যে তুমি খালি গায়ে ভিডিওটাতে কেন আছো। আরে ভাই আমি চান করতে যাব, কিন্তু আমার দিদি বলছে তুই পরে চান করিস, আগে মায়ের পুজোর মণ্ডপটাকে কমপ্লিট কর। কারণ আমার ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছ, মণ্ডপ বানাতে বানাতে ওর হাতের মচকা কচকাই গেছে, বুঝছো? আর আমার দিদি তো একটার পর একটা কাজ লেগে আছে, এই বলে আলপনা দাও, এই বলে মণ্ডপ বানানো, তাই বলে আমারও অনেক কাজ পড়ে গেল। আমিও চান করে আইসে সঙ্গে সঙ্গে মাকে রেডি করা শুরু করে দিয়েছি। আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবতেছো আমরা এটা কি করতেছি, এত ক্যাং ব্যাং এত সাজা গুজা, তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা কি করতেছি। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আজকে কোজাগরী মা লক্ষ্মী পুজো। তো আজকে মা লক্ষ্মীর পুজো, আমাদের বাড়িতেও মা লক্ষ্মীর পুজো। এবছর প্রথম আমি এত বড় করে মা লক্ষ্মীর পুজো করছি। আমাদের বাড়িতে আগে পুজো হয়েছে, মা করেছিল পুজো ছোট ছোট করে, এবারে আমার পালা, আমি মা লক্ষ্মীকে এত সুন্দরভাবে সাজিয়েছি।
তোমরা তো বন্ধুরা জানোই আমি পুজো করতে কত ভালোবাসি, তাই দেরি না করে তাড়াতাড়ি গিয়ে আমি ভুলেই গেছিলাম, জানো আমি না ভুলেই গেছিলাম আজকে পুজো, আজকে ছিল বারটা সোমবার, আমি ভুলে গেছিলাম সোমবার মা লক্ষ্মীর পুজো। আমি যখনই জানতে পারছিলাম এই প্রোগ্রামের জন্য এত ব্যস্ত ছিলাম, মা বললো কি আজকে সোমবার, আজকে তো মা লক্ষ্মীর পুজো, তাই এত কিছু করা অসম্ভব। আরে অসম্ভব কেন, মা চাইলে সবই সম্ভব, বুঝেছো? আমি না হঠাৎ করে জানতে পারলাম যে আজকে সোমবার মা লক্ষ্মীর পুজো, আমি দেরি না করেই প্রোগ্রাম থেকে ক্যান্সেল করে বাড়ি আসলাম। আইসেই মা লক্ষ্মীর জন্য সব কিছু কেনাকাটা শুরু করে দিয়েছি। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি না বাজারে গেছিলাম, আমি বাজারে গিয়ে সব বাজার করেছিলাম। বাজার বলতে আমি মাকে খুঁজে খুঁজে বের করছি। আমার যে বাড়ির মা লক্ষ্মীকে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মুখটা, কত মিষ্টি লাগছে। আমি এটা কিন্তু বেলাকোবা বাজার থেকে কিনেছি মায়ের মূর্তিটা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগতেছে মাকে সাজানোর পর। তোমাদের মনে আরেকটা ডাউট চলে আসলো না? হ্যাঁ হ্যাঁ কি বলো তো, আমি শাড়ি পরে কেন মা লক্ষ্মী পুজো করতেছি? তার কারণ হচ্ছে আমার বাড়ির মা লক্ষ্মীকে আমি ভালোবেসে পুজো করছি, তো তাই আমার মা বলেছে কি তুই তাহলে শাড়ি পরেই পুজোটা কর। আর আমি শুধু মা লক্ষ্মীর পুজো কেন, আমি মা দুর্গার পুজো শাড়ি পরেই করেছিলাম। তোমাদের সেই ব্লগটা দিতে ভুলেই গেছিলাম, ভুলে বলতে আমি এডিট করার সময় পাইনি। এই মা লক্ষ্মীর ব্লগটা দেখার পরেই তোমাদেরকে কাল পরশুর মধ্যে চলে আসবে মা দুর্গার পুজোটার ভিডিওটা, বুঝেছো? তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে চলে যাবে। তার মধ্যে আমার পেজটা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করবে, বুঝেছো? আমি না মা লক্ষ্মীর পুজো অনেকবার করেছি, বাট আমি এবারে একটু আলাদাভাবেই করছি। মানে আমি সব নিয়ম জানছি, মানে বড়দের কাছে শুনেছি, শুনে বলে সব নিয়ম মেনে আমি সব কিছু করছি। আর আমি মাকে কিন্তু অনেক রকমের ভোগ দিয়েছি, নাড়ু বাবু, তাই এখানে নারকেলের নাড়ু, খিচুড়ি, পায়েস, লুচি, সব রকমের মায়ের জন্য যত কিছু হয় সব কিছুই চেষ্টা করেছি নিজের সাধ্য মতো। তোমরা বন্ধুরা বাড়িতে কেমনভাবে পুজো করো আমাকে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কমেন্ট না করে কেউ যাবে না। আর হ্যাঁ, আমি না সবাইকে ইনভাইট করতে ভুলে গেছি, এরপরের বার যদি মায়ের আশীর্বাদে যদি ভালো ভালো থাকে অবশ্যই সবাইকে ইনভাইট করব। আর দেখতেই পাচ্ছ আমার মাকে আমি সাজিয়েছি, কিছু জুয়েলারি কিনেছি, টাকি টুকি সেই জুয়েলারি পরিয়েছি। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, হাইফাই ডেকোরেশন করি নেই, মায়ের ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব তাড়াতাড়ি গিয়ে বেলাগোবা বাজার থেকে এই ফুল মূলগুলো কিনে আইনে মায়ের ব্যাকগ্রাউন্ডটা তৈরি করেছি। এত তাড়াতাড়ির মধ্যে এত কিছু করা অসম্ভব ছিল, কিন্তু মা চেয়েছেন, মায়ের যতটুকু ইচ্ছা ছিল ততটুকুই হয়েছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই যে পুজোর আয়োজন, যতটুকু আমার সামর্থ্য হয়েছে আমি ততটুকু চেষ্টা করেছি। মা যদি ভালো ভালো রাখে অবশ্যই আমি
পরের বার আরও ভালো সুন্দর করে করব বন্ধুরা। আর মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, তোমাদের সবাইকে যেন হ্যাপি রাখে, সুখে রাখে বন্ধুরা।
আমি জানি হাজারটা মানুষের হাজারটা কমেন্ট আসবে, শাড়ি পরে মা লক্ষ্মীর পুজো করছে ছেলে মানুষ হয়ে, তাই না? তাতে আমার কোনো কিছু আইসে যায় না। মা লক্ষ্মী চেয়েছে বলেই হয়তো আমি শাড়ি পরে এই মায়ের পুজোটা করতেছি। আমার ইচ্ছা হয়েছে, আমার বাড়ির লোক আমাকে বলেছে, তাই আমি করছি বন্ধুরা। তোমরা প্লিজ খারাপ কমেন্ট করলে করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার যে মা লক্ষ্মীর পুজোটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু হ্যাঁ আমি ব্রাহ্মণ দিয়েই করতে চেয়েছিলাম, কিন্তু বন্ধুরা ভাবলাম পরে আমি আমার মন থেকে যখন মায়ের জন্য এত কিছু করলাম, ভাবলাম যে নিজের মন থেকে যতটুকু পারবো, আমার কাছে তো কোনো মন্ত্রতন্ত্র নেই, তো আমি যতটুকু পারবো মনের ভক্তি দিয়েই মাকে ডাকবো, মনের ভক্তি দিয়েই মাকে পুজো করব। তো বন্ধুরা আমার মনের ডাকে মা আসবে কি আসবে না আমি জানি না, বাট মনের ডাক দিয়ে মনের যে মন থেকে ডাকবে সেই কিন্তু মায়ের দর্শন পায়। আর সেই মা কিন্তু নিজের মনের ভক্তি থেকেই মায়ের সব ভক্তের কাছে আসে। আমি জানি না কথাটা বাস্তব কিনা, আমি শুনেছি বড়দের কাছে, তো আমি তাই বললাম। আমি অত কিছু জানি না বন্ধুরা, তাই মন থেকে যতটুকু পেরেছি মাকে মন থেকে ডেকেছি। জানি না মা আসছে কিনা আমার পুজোতে, আমার আমায় আশীর্বাদ করবে কিনা। আমি আশা করছি মায়ের কাছ থেকে এইটুকুই যে মা তুমি প্রত্যেক বছর আমার ঘরে এইভাবেই আলো করে এসো, আমি তোমাকে যেন এইভাবেই সারা জীবন পুজো করে যেতে পারি। তো বন্ধুরা আমার মায়ের পুজো হয়ে যাওয়ার পরেই আমার বড় মা আর মা বাবা বৌদি সবাইকে প্রণাম করে নিচ্ছি। আর আমার কথাগুলো আটকায় যাচ্ছে এই কারণে বন্ধুরা, আমার কিন্তু পুরো সর্দি লেগে গেছে। সর্দি লাগছে তো কি হয়েছে, ওষুধ মষুধ খেয়েছি তাও সর্দি কমে না, এই প্রোগ্রামের চাপে আমার সর্দি টর্দি লেগেছে। তারপরে আমার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই মা মাকে বরণ করে নিচ্ছে। আমার মা আমার বাড়ির লক্ষ্মী, আমার বাড়ির দুই লক্ষ্মী পুজো করছে, মানে আমার মা হচ্ছে বরণ করে দিল মাকে। মায়ের বরণ করা আগে দরকার ছিল, মা আগেই বরণ করছিল, বাট আমি ভিডিওটাকে এডিট করতে ভুলে গেছিলাম সেইভাবে, তাই মায়ের ভিডিওটা পরে দিলাম, আমি আমারটাকে দিয়েছিলাম। তো মায়ের বরণ হয়ে যাওয়ার পরেই বাবা আসবে পুজোতে, কারণ আমরা দেখো আমার বাবা কিন্তু আগে পুজো করতো, মানে বাবা পুজো করতো আর মা পুজো করতো। তো এবছর আমি পুজোটা করতেছি, আমার মনের ইচ্ছা হয়েছে যে মা লক্ষ্মীর পুজো এবার আমি বড় করে করব, তাই বড় করে করতেছি। আমি কিন্তু মা দুর্গার পুজোটাও বড় করেই করছিলাম।
হে গাইস, ফাইনালি আমার বাড়ির পুজো কমপ্লিট। আমরা সারাদিনে এত ধকল গেল, এত খাটাখাটনির পর ফাইনালি পুজোটা কমপ্লিট হলো। আমাদের প্রথম প্রহর তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুজোর ডেকোরেশন, মাকে কিভাবে সাজানো হয়েছে, কিভাবে ভোগ দেওয়া হয়েছে, তোমরা সবই দেখতে পেলে ভিডিওটার মধ্যে। আর আমার মা, আমার বাবা, আর আমার বড়মা, বৌদি আর আমি। আর শুনতে পাচ্ছি না কি বলছো,
হেডফোনটা নাক বন্ধ করছিল।
তো গাইস প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট ফলো তো অবশ্যই করবে। Thank you so much, পাশে থাকো। আবার দেখা হবে অন্য কোনো পুজো নিয়ে, আবার অন্য ভিডিও নিয়ে। টাটা। আমাকে কেমন লাগছে কন? সাত মিনিটের ভিডিও তো হয়তো তোমরা বোরিং ফিল করলে একটু, কিন্তু কি করবো বন্ধুরা, ব্লগটা এরকমই তৈরি করছি যেরকম আমার ভাগিনা দেখো না, পুজো দিতে দিতে আমরা এদিকে পুজোয় ব্যস্ত, ওইদিকে মোবাইল দেখে ব্যস্ত। আর পুজো শেষ হয়ে পড়ে যাওয়ার পরে তো বাবা এক একজন তো রাক্ষসীর মতো খিদা পাইছে, এক একজন যে খাওয়া শুরু করলো। তো বন্ধুরা পুজো হয়ে যাওয়ার পরে সবাই ভোগ প্রসাদ গ্রহণ করছে, আমার বাবা, বৌদি, দিদিরা, ভাগনারা, ভাগ্নিরা সবাই মিলে। তো আর আমি কিন্তু ভোগ গ্রহণ করছি না, আমি কিন্তু নির্জলা উপোস দিয়েছি, তো আমি নিশি পালন করছি বন্ধুরা। সবাই খাচ্ছে, আমার দিদিরা সবাই খাচ্ছে, উপোস ভাঙতেছে। আর আমি কিন্তু আজকে খাবো না, আমি সকালবেলা খাবো। মাকে আরেকবার পুজো দিয়ে মাকে ঘরে ঢোকাবো, ঘরে ঢোকানোর পর আমি অন্ন গ্রহণ করব। তো বন্ধুরা আমি নির্জল উপোস দিয়েছি। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর পেজটাকে ফলো করে দেবে। আর